ড্রোন নিয়ে এই প্রবলেমে টুকটাক সবাই পড়ছেন যে আসলে কিভাবে অথরাইজ জোন আনলক করতে হয়। এটা বলার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, যদি আপনি বিগিনার হন তাহলে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে সব জায়গায় আপনি ড্রোন ফ্লাই করতে পারবেন না, সব জায়গায় ড্রোন ফ্লাই হয় না, সব জায়গায় ড্রোন ফ্লাই করলে আপনার প্রবলেম হইতে পারে। সো কিছু কিছু জায়গা আছে অথরাইজ জোন হওয়া সত্ত্বেও আপনি ফ্লাই করতে পারেন, তবে ভেরি সেফভাবে ফ্লাই করতে হবে। যেমন বিভিন্ন সরকারি বিভিন্ন কূটনৈতিক যে জায়গাগুলো আছে, বিভিন্ন প্রশাসনিক এলাকাগুলো আছে, যে বিভিন্ন ক্যাম্প আছে, আর্মি, তারপরে বিডিআর, তারপরে হইতেছে আপনার জেলখানা, তারপরে এয়ারপোর্ট। সো এই জায়গাগুলো আপনি কিছু জায়গায় অথরাইজ জোন দেওয়া থাকে। সো কিছু কিছু জায়গা আছে অথরাইজ জোনের বাইরে, বাট ওটা অথরাইজ জোনের ভিতরেই থাকে। সো আপনি চাইলে ওটাকে আনলক করতে পারবেন, বাট হচ্ছে আপনি আনলক করার পরে কখনোই ওই যে হ্যাঁ মানে রেস্ট্রিক্টেড এরিয়াগুলো আছে এইগুলোকে কখনো এক্সপ্লোর করতে যাবেন না ড্রোনের মাধ্যমে, মনের ভুলেও না। দেখেন আপনি যখন অথরাইজ জোনে হ্যাঁ প্রবেশ করবেন, হ্যাঁ, এবং হচ্ছে আপনি যখন জোন আনলক করবেন তখন কিন্তু আপনার এই নাম্বারটা ওদের যে সিভিল এভিয়েশন সার্ভার আছে এই সার্ভারে থাকে। সো যখন আপনার এই সিগন্যালটা আপনার এই সিগন্যালটা ওদের সিগন্যাল ক্রস করবে বা ওদের সিগন্যালের ভিতরে থাকবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে, so definitely you are the মানে আপনি সোজা বাংলায় আপনি ক্রাইম করছেন। সো আমি দেখাই যে জিনিস জায়গাগুলো হইতেছে একেবারে আনলক করা যায় না, সেটা হচ্ছে এয়ারপোর্ট জোনের একেবারে পাশে। এয়ারপোর্ট জোনের পাশে আপনি উড়াইতে পারবেন না, ড্রোন আপনার চালুই হবে না। এটা আমি আপনাকে বলি, ড্রোন চালু হবে বাট মানে ঘুরবে না এবং উড়বে না। হুম আর কিছু জায়গা আছে উড়ানো যায়, সো সেটা আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে দেখেন আপনি আমার স্ক্রিনে হয়তো বা দেখতে পাইতেছেন, এই এক ভাই আমাকে একটু আগে এটা ই দিছে। সো এই একটা ভাই আমাকে একটু আগে একটা ই পাঠাইছে যে সে অথরাইজ জোন আনলক করতে পারতেছে না। It's very simple, but কিছু কিছু জায়গায় আনলক করা যায় না। প্রথমে আপনার কী করতে হবে, রিমোটের সাথে আপনার ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে হবে, মানে হটস্পট দিয়ে আপনি আপনার রিমোটের সাথে কানেক্ট করবেন। কীভাবে কানেক্ট করবেন এটা I hope সবাই জানেন, কারণ মোবাইল যেভাবে কানেক্ট করে ঠিক সেভাবেই। জাস্ট আপনি উপরে থেকে স্লাইড করে টান দিবেন যেইটা, তারপরে যেই ওয়াইফাই আইকনটা আসবে জাস্ট চিপে ধরে আপনার এখান থেকে যে হটস্পট দিবেন, সো এখানে জাস্ট নামটা আসলে পাসওয়ার্ড দিয়ে আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। দেন আপনার করতে হবে এই যে অথর, আপনি যখন এখন উড়াতে চালু করছেন ড্রোন সেই জায়গায় যে, তখন আপনার এই যে অথরাইজ জোন লেখা আসবে, ঠিক আছে? এই যে অথরাইজ জোন এবং কোন এরিয়ায় আছেন সেটা কিন্তু লেখা উঠবে, এটা যে ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঠিক আছে? সো তারপরে হইতেছে আপনি যে আনলক আছে না, এইখানে এই অথরাইজ এই যে আনলক আছে না, এখানে আনলকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম্বার দিতে হবে, ঠিক আছে? আপনি যখন নাম্বার দিবেন এই যে আপনি আপনার নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে এই যে রিকোয়েস্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে হয় ফোন কলে বা হয়তো আপনার এস এম এসে একটা কোড দিবে। কোড দেওয়ার পরে আপনি জাস্ট ওইটা এন্টার করাইলেই আপনার জোন আনলক হয়ে যাবে, আপনি উড়াইতে পারবেন। বাট আমি আবারও বলতেছি, আপনি উড়াইতে পারবেন, কিন্তু রেস্ট্রিক্টেড জোনগুলায় না উড়ানোই ভালো, এবং হচ্ছে কখনোই সীমা লঙ্ঘন করবেন না। মানে বুঝতে পারছেন, airport zone is very safe, মানে সেফলি আপনাকে এটা কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। সো এটাই হচ্ছে বিষয়। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাইতে পারেন কমেন্ট বক্সে, নেক্সট কোনো ভিডিওতে সেটা নিয়ে আলাপ আলোচনা করা হবে। আর যদি এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আমি চ্যানেলটা নতুন শুরু করছি, অনেক আগে থেকে ইচ্ছা ছিল, সো আপনারা চাইলে উৎসাহ দিতে পারেন। কিভাবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড একটা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। So thank you, thank you so much, and দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো প্রবলেম সলভিং বিষয় বা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে।